হ্যালো বন্ধুরা, welcome back with a new recipe video. জানো তো আজকে আমি ভীষণ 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 খুশি, কারণ একজন বাবা যখন তার মেয়েকে কোনো সার্টিফিকেট দেয় যে জিনিসটা খুব ভালো হয়েছে, আর যখন সে নিজে একজন ক্যাটারার, সে জানে জিনিসটা কতটা ভালো হওয়া উচিত, সেটা জেনেই যখন সত্যি কথা বলে তখন কিন্তু মেয়েটার মন খুব খুশি হয়ে যায়। যেমন আমার বাবা। আজকে আমি সবার জন্য বানিয়েছিলাম নলেন গুড়ের সন্দেশ বা কালাকাঁদ বলতে পারো। পিসটা একটু পাতলা হয়েছে ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে আমার বাবা খেয়ে বলেছে দোকানের থেকেও ভালো হয়েছে। রিভিউটা লাস্টে রয়েছে। তো আমি সেই জিনিসটা কি করে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। রান্না করতে তো ভীষণ ভালোবাসি, সবাইকে খাওয়াতে আরও বেশি ভালোবাসি। তো সেই ছোট ছোট ভিডিওই ভাবি তোমাদের সাথে শেয়ার করব। হঠাৎ করেই মনে হলো যে সবাই তো বানাচ্ছে, তা নিজেও একটু চেষ্টা করে দেখি। যেমন ভাবা তেমন কাজ, মানে উঠলো বাড়িতে কটক যাই, এরকম একটা ব্যাপার। তো এখানে আমি এক কেজির একটা দুধ এনেছিলাম রেড কাউয়ের। সেই দুধটা এনে সেই অর্ধেক দুধ আমি এখানে ফোটাতে দিয়েছি। এই এটার কথা মাথায় রাখতে হবে, দুধটা কিন্তু ভালো করে আগে ফুটিয়ে নিতে হবে রুম টেম্পারেচারে রেখে। দুধটা কিন্তু রুম টেম্পারেচারে ছিল, তারপর দেখো আস্তে আস্তে সাইড দিয়ে কেমন বলক উঠতে শুরু করেছে, তার মানে কিন্তু দুধটা আর কিছুক্ষণের মধ্যে ফুটে উঠবে ভালো করে। মানে আমি এদিকে একটা কাজ করছিলাম, তো তার আগে দেখে কি পুরো কড়াই ভর্তি হয়ে মানে উপচে পড়ছে, এত সুন্দর করে দুধটা ফুটে উঠেছে। তো এটাকে আমি ছানা কাটাবো। তো ফার্স্টে আমি একটা লেবু দিয়ে ছানা কাটানোর চেষ্টা করেছিলাম, বাট একটা লেবুতে না হয়নি, তার জন্য আমি পরে ভিনিগার দিয়ে দিয়েছি। অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে ছানাটা কাটিয়ে নিই। ছানাটা যখন কাটাবে তো তখন কিন্তু দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, দেন তারপর ছানাটা কাটাতে হবে। এর জন্য তোমরা ছানা কাটানো পাউডার, ভিনিগার, লেবু, যা মানে যা যতটা মানে যেটা ইউজ করা যায় ততটাই তোমরা মানে সেই সব জিনিসগুলো ইউজ করতে পারো। তো দেখো একটা লেবু দেওয়াতে আমার অল্প একটু ছানা কাটা হয়েছে, তো বেশি করে ছানা কাটানোর জন্য মানে পুরো ছানাটা কাটানোর জন্য আমি ভিনিগার দিয়ে দিয়েছিলাম। তো এখানে ছানাটা কেটে গেছে। তো একটা সুতির কাপড়, আমার কাছে গামছা ছিল সুতির, তো আমি তার মধ্যেই ছানাটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি।
তো ছানাটাকে ভালো করে ছেঁকে নিয়ে এরকম একটা কাপড়ের মধ্যে মুড়িয়ে একটা শক্ত কিছু দিয়ে আমি চাপা দিয়ে রেখেছি। এবার অন্য এবার কড়াইটাকে ভালো করে ধুয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম ফার্স্টে গরম জল। আর এদিকে দেখো ছানাটাকে কিন্তু এবার মাখতে হবে, মানে বাটতে হবে যেটাকে বলে। এটাকে কিন্তু এটা কিন্তু অলমোস্ট পনির হয়ে গেছে, সেটাই আমি ভাইকে একটু কেটে কেটে দেখাচ্ছিলাম। তো পনির এবার এই ছানাটাকে ভালো করে মাখতে হবে। তার আগে এই ছানাটাকে না হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। মাখতে হবে কিন্তু ভীষণ সুন্দর করে, মানে যাতে হাতের মধ্যে ক্রিম উঠে আসে এরকম ভাবে মাখতে হবে। তার আগে আমি গরম জলের মধ্যে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা ডাইরেক্ট লিকুইড দুধ দিয়েও করতে পারো। আমার কাছে লিকুইড দুধটা একটু অল্প ছিল বলে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবার গুঁড়ো দুধে যাতে দানা দানা না থাকে তাই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে, ম্যানুয়াল হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে আমি ঘুরিয়ে নিলাম যাতে কোনো দানা না থাকে। তো এদিকে দুধটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। এদিকে দিয়ে দুধটাকেও ফুটতে দেবো ভালো করে। তারপরে এর মধ্যে ঢেলে দেবো হচ্ছে লিকুইড যে দুধটা আমি বাকিটা রেখেছিলাম সেটা। অল্প দুধে কিন্তু এটা তৈরি হয়ে যায় খুব সুন্দর করে। এরপর আমি যাব ছানাটা মাখতে। ছানাটাকে আমি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো ছানাটাকে গুঁড়ো গুঁড়ো করে রেখেছি, আর যতটা বাকি আছে ততটা এখনই গুঁড়ো গুঁড়ো করে নেবো। তারপর কিন্তু এটাকে ছানাটাকে বাটতে হবে বা মাখতে হবে। বাটা মানে এই না যে শিলনোড়া দিয়ে, হাত দিয়ে ভালো করে, মানে হাতের তালু দিয়ে ভালো করে ঠেসে ঠেসে এটাকে বাটতে হবে। তো দেখো আমি যেরকম ভাবে বাটছি ছানাটাকে, এরকম হাতের তালুটা দিয়ে ঠিক এমনি করে বাটতে হবে যতক্ষণ না ক্রিমটা বেরিয়ে আসছে ছানা থেকে। তো বন্ধুরা দেখো আমি ছানাটাকে কিন্তু ভালো করে বেটে নিয়েছি। প্রথম দিকে ছানার টেক্সচার যেটা ছিল আর এখনকার ছানার টেক্সচারটা কিন্তু সম্পূর্ণটাই আলাদা, সম্পূর্ণটা আলাদা। আর এদিকে একটু বড় জায়গার মধ্যে তোমরা মাখলে পরে বুঝতে পারবে। দেখো ছানাটা ঠিক এরকম হয়েছে দেখতে, কারণ বড় জায়গায় মাখতে বললাম কারণ গুঁড়ো গুঁড়ো হয়ে না পড়ে যাচ্ছিলো। আর আমি যেহেতু নলেন গুড়ের বানাবো আজকে কালাকাতটা, তার জন্য আমি নলেন গুড়টাকে এরকম পিস পিস করে আগে কেটে নিলাম। যদি গুড়টা নরম থাকে তোমরা মানে যে ঝোলা গুড় পাওয়া যায় সেটাও তোমরা ইউজ করতে পারো। পিস পিস করে কেটে নিচ্ছি, মানে গুড়টা যাতে যদি নরম থাকে তাহলে গুড়টা পিস পিস করার দরকার নেই, তোমরা আস্ত দিয়ে দিতে পারো। তো সুবিধার্থে আমি এরকম পিস পিস করে নিচ্ছি।
তো নলেন গুড়টাকে এখানে পিস পিস করে আমি কেটে রেখেছি, আর এদিকে দুধটা কিন্তু খুব সুন্দর করে ফুটে উঠেছে। তো আমি ভাবছিলাম, মাকে বলছিলাম কি এই ছানাগুলোকে গোল গোল করে কি আমি এর মধ্যে দিয়ে দেবো রসগোল্লার মতো। নেক্সট একদিন আমি রসগোল্লার রেসিপিও তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এখানে দিয়ে দিলাম গুড়টা। এবার গুড় দিয়ে ভালো করে এটাকে মানে নাড়াচাড়া করে নিতে হবে যাতে গুড়টা গলে যায়। এত সুন্দর স্মেল বেরোচ্ছিল, গুড়টা ভীষণ ভালো ছিল, ভীষণ গন্ধযুক্ত ছিল। আর গুড়টার মধ্যে কিন্তু কোনো চিনির ভাব ছিল না। অনেক ম্যাক্সিমাম গুড়ের মধ্যে না একটু চিনি চিনি ভাব থাকে, বাট এটা কিন্তু ভীষণ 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 ভালো ছিল। তোমরা না বাজার থেকে যখন যে মানে গুড় কিনবে একটু দেখে শুনে কিনো, কারণ অনেক ডুপ্লিকেট জিনিস, আসল জিনিস তো আর পাই না আমরা কেউ, তাও তার মধ্যে থেকে বেছে টেছে ভালো জিনিসটাই নিতে হবে। তো এটা দুধ ফুটে উঠেছে উঠেছে এরপরে এর মধ্যে দিয়ে দেবো যে ছানাটাকে ম্যাশ করে রেখেছিলাম সেই ছানাটা। দুধটাও ফুটে উঠেছে আর গুড়টাও ভালো করে মিশে গেছে দুধের সাথে। তো দুধটা একটু কমে এসছে, মানে ঘন হয়ে এসছে, তখনই কিন্তু এই ছানাটাকে ভালো করে দিয়ে দিতে হবে। এবার তোমরা বলতে পারো ছানাটার মধ্যে সন্দেশের মধ্যে তো এত বড় বড় দানা থাকে না। হ্যাঁ, বড় বড় দানা থাকে না, এটার জন্য তোমরা স্প্যাচুলা ইউজ করতে পারো। তো স্প্যাচুলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে কিন্তু এই দানাগুলো মিশে যায় বা ভেঙে যায়। সেটা তো আর খুন্তি দিয়ে হয় না, তার জন্য আমার কাছে যে ম্যানুয়াল হ্যান্ড ব্লেন্ডারটা ছিল সেই হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে কিন্তু আমি এরকমভাবে ঘুটিয়ে নিলাম। তাহলে কিন্তু দেখো ম্যাক্সিমাম যে বড় দানাগুলো ছিল সেগুলো কিন্তু পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। এতে কিন্তু টেক্সচার, যে সন্দেশের যে টেক্সচারটা সেটা কিন্তু খুব সুন্দর হবে। আমি সত্যি বলছি, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, দোকানের মতো না হলেও দোকানের মানে বাড়িতে খাওয়ার মতো ভীষণই ভালো খেতে, খুব সহজ আর খুব অল্প কয়েকটা উপকরণ, মেন ইনগ্রিডিয়েন্টস দুধ থাকলে বাড়িতে তোমরা কিন্তু এটা হামেশাই করে নিতে পারবে। আমি একদিন ভাবছি যে এই সন্দেশটা মানে গুড়ের একদিন করেছি, একদিন সাদা সন্দেশও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মানে এই জিনিসটাকে খুব ভালো করে ফুটতে দিতে হবে, মানে টাইম দিয়ে ফোটাতে হবে। যদি জল জল থাকে তাহলে কিন্তু টেক্সচারটা পাতলা হয়ে যাবে, ভালো করে বেসটা বসবে না। এবার ওদিকে তো ফুটছে ওটা ভালো করে, আর আমি একটা পাত্রের মধ্যে হালকা করে ঘি বসিয়ে নিলাম, মানে ঘি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণের জন্য এখানে রেখে দিয়েছি। আর এদিকে যে সন্দেশের যে পুরটা আমি বানিয়েছি মানে গুড় দিয়ে, তো সেটা দেখো এরকম ভাবে ঘন হয়ে এসেছে। তাহলে কিন্তু আমি বুঝতে পারছি যে জিনিসটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। আগে কিন্তু একটু জল জল ছিল, মানে দুধের মানে পাতলা টেক্সচারটা আরো বেশি ছিল, এখন কিন্তু মোটামুটি পুরো তৈরি হয়ে গেছে। এতক্ষণ হওয়া পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। তোমরা যদি চাও এই মোমেন্টটাও কিন্তু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটু ঘুটিয়ে নিতে পারো, তো আমার দরকার পড়েনি। তো চলো এবার ওটা এই টেক্সচারটাকে ওই থালার মধ্যে ঢেলে দিতে হবে।
আজকে আমি টু মাচ এক্সাইটেড, কারণ ফার্স্ট টাইম এরকম কিছু আমি বাড়িতে ট্রাই করলাম। তো দেখো আমি এরকম ওই যে ঘি মাখানো যে বেসটা ছিল, মানে প্লেটটার মধ্যে ঘি মাখিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে আমি এই মানে এই সন্দেশের টেক্সচারটাকে আমি দিয়ে দিলাম। এবার এটাকে সাইজ মতো করে তোমরা যে যেরকম সাইজটা, মানে আমি চৌকো চৌকো করে কেটেছিলাম, তো সেরকম সাইজ অনুযায়ী এটাকে একটুখানি দেখো সরিয়ে সরিয়ে হাত মানে খুন্তি দিয়ে যেরকম আমি করছি এরকমভাবে একটু চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে সুন্দর করে এটাকে দিতে হবে। তো চলো এটাকে এবার দু তিন ঘন্টা মোটামুটি রেখে দিতে হবে। তারপরে এটাকে যদি সুন্দর করে কেটে নাও তাহলে কিন্তু পুরো দোকানের মতো সন্দেশ তৈরি। আর গার্নিশিং এর জন্য ওপর থেকে তোমরা যে কোনো টাইপের ড্রাই ফ্রুটস দিতে পারো। আমার কাছে ড্রাই ফ্রুটস সেরকম ছিল না, কিছুই ছিল না বলে, মানে শেষ হয়ে গেছিলো বলে আমি কিছুই দিতে পারিনি। তাই বললাম যে এটাকে দু তিন ঘন্টা রেখে দিতে হবে যে টেক্সচারটা বানানোর পর। তো আমি আর একটা পাত্রের মধ্যে একটা কাগজ দিয়ে নিয়েছি যাতে এগুলোকে কেটে কেটে আমি ওর মধ্যে রাখতে পারি। আমি ঠিক এরকমভাবে চৌকো চৌকো করে পিস করে নিয়েছি। তো আগেই বলি বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাকে, প্লিজ প্লিজ প্লিজ। ভালো লাগলে শেয়ার করো আর বাড়িতেও তোমরা ট্রাই করো। খেতে কিন্তু ভীষণ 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 ভালো হয়েছিল। রিভিউ তো আমার বাবা দেবে আর ভাই দেবে লাস্টে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, পুরোটা ভীষণ ভালো ভালো ইনফরমেশন রয়েছে ভিডিওটার মধ্যে লাস্টের দিকে, don't skip.
হেভি সুন্দর, হেভি সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে।
তাই
হুম, ভীষণ।
হয়তো দোকান দোকানের মধ্যে তো পারিনি।
জীবনে দোকান দোকান হার মেনে যাবে, বললাম তো। ওই যে খেয়ে নিচ্ছে কত।
ভালো আছে, ভালো আছে।
ভীষণ।
তো দেখতেই পেলে বাবা কি বললো। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে যে বাবা, মানে বাবা একজন ক্যাটারার, তো সে জানবে যে কতটা কি দরকার। তো বাবার যেহেতু সুগারের পেশেন্ট, বাবা বললো মিষ্টিটা একটু কম হলে আরও বেশি ভালো লাগতো, বাট ওভারঅল দারুণ হয়েছিল খেতে, দারুণ। বাবা বলছে এত সুন্দর বানিয়েছিস, আমি না ভাবতে পারিনি, আমি ভেবেছিলাম তোদেরকে একদিন করে খাওয়াবো, বাট তুই আমাকে করে খাওয়ালি। তাই বলছিল যে আমার মেয়ে কত কিছু না পারে। না সত্যি আমি এত কিছু পাই না, তাও চেষ্টা করে আমার বাবা মা ভাইকে খুশি করার একটুখানি। মা বলছিল তুই পারবি, আমি চেষ্টা করে দেখি না, না হলে নয় কিছু হবে না, সেটুকুনি খেয়ে নেবো। তো বন্ধুরা দেখো এরকম হচ্ছিল, একটু পাতলা হয়েছিল আমার সন্দেশগুলো কাটাটা, যেহেতু একটু পুরটা কম রয়েছে, তোমরা চাইলে মোটা করে বেস বানিয়ে করতে পারো। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching my video.